মডেল কৃষক নড়াইলের তুহিন রায় দীর্ঘ পঁচিশ তিরিশ বছর ধরে নিজের জায়গায় পান বরজ করে সে বলতেছে যে আমি লাভবান এবং এই পান দূর দূরান্তে আমার থেকে নিয়ে যায়। আমরা বেশি বেশি করে পান চাষ করি। পান একটা ঔষধি গাছ। আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। দর্শকবৃন্দ, পান সুপারি বাংলার ঐতিহ্য বহন করে। আগে গ্রামগঞ্জে বেড়াইতে গেলে মানুষকে পান দিয়েই আপ্যায়ন করত। আমরা এটাকে ধরে রাখতে চাই। ধন্যবাদ।
হ্যাঁ, শুরু।
হুম, এই হচ্ছে আমাদের পানের বরজ। এই এই আষাঢ়ে দেওয়া হয়েছে। তো এর অনেক পরিচর্যা করা লাগে। আর মাঝে মধ্যে এর আগায় যে যখন বড় হয়ে যায় তখন এই বিশেষ ধরনের ইয়ে আছে, এই যে সন আছে, ওই যে মোড়া দিয়ে বেঁধে রাখতে হয়, মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই মাঝে মধ্যে সার অথবা সরিষার খৈল ব্যবহার করতে হয় আষাঢ় মাসের দিকে, আষাঢ় শ্রাবণ ভাদ্র পর্যন্ত আপাতত আর কিছু দেওয়া লাগে না। আর শীতকাল আসলে একটু বেশি রেখে দিতে হয় যাতে শীত না মানে পান যাতে না পাকে। আর এই জায়গায়ও বরজ করা হয়েছিল, কিন্তু কোনো না কোনো কারণে বরজটা ঠিক হয়নি, যে কারণে সরিষা বোনা হয়েছে। এই এদিকে দিয়ে যাচ্ছে।
এই দেখেন, এই এইগুলো কিন্তু বাঁধতে পারিনি, এই দেখেন।
আচ্ছা,
ওই ওই মাথা পর্যন্ত পাইলাম।
আর এই যে মাঝে মাঝে কিছু লঙ্কার গাছ লাগানো আছে। আমাদের বিলের জমিতেও সরিষা মানে বোনা হয়।